বীজপুরে আয়োজিত হল কন্যা সুরক্ষা যাত্রা। উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায়, কসবা আইন কলেজের ঘটনা সহ বিভিন্ন ঘটনার প্রতিবাদে এবং নারী সুরক্ষার দাবিতে বীজপুরে আয়োজিত হল কন্যা সুরক্ষা যাত্রা। এই দিনের কন্যা সুরক্ষা যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের মিছিল শেষে এক পথসভার আয়োজন করা হয়। পথসভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা বিভিন্ন বিষয়ে মুখ খোলেন এবং বলেন,
ওর কথার উত্তর দেব না, ওটা নটোরিয়াস ক্রিমিনাল,
বুম্বাদা,
ওকে জেলে দেখতে চাই।
বুম্বাদা একটু তোল।
ও উনিশ সালে বিজেপির ভয়ে ঘর ছাড়া হয়ে গেছিল,
শুভেন্দুদা, দলীয় কর্মীদের লক্ষ্মী ভান্ডার রে ভাই, লক্ষ্মী
নামাও,
গতকাল যেভাবে পুলিশের ওয়াইফরা
ভেড়িয়েও দিয়েছে, লেজে গোবরেও হয়ে গেছে।
শুভেন্দুদা লক্ষ্মীর ভান্ডার দিতে না করেছে মিঠুন চক্রবর্তী দলীয় কর্মীদের বলেছে ভিক্ষা নেবেন না বলেছে।
তুই লোগোটা কোন পাশে দিচ্ছিস দেখ, তাহলে সাউন্ডটা আমার আসবে, ফ্রেমটা আমি যদি ফ্রেমটা না করি লোগো দেখিয়ে দিলে হয়ে যাবে তো।
আমি মিঠুন দাস সিনিয়র লোক, এনইসির মেম্বার, তার কথার উত্তর দেব।
দাদা দাদা কলকাতা নামা দাদা, ভাইপো ভাইপো বলছে বুথ যার ভোট তার, বুথ যার ভোট তার।
তিনি যেটা মনে করেছেন বলেছেন, আমি তার
ভাইপো বারবার বলছে বুথ যার ভোট।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তাড়া,
ফ্রেমটা মুখটা কাট করে দিচ্ছি।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তাড়া, চোর তৃণমূল তাড়া।
নির্বাচন কমিশনকে ঘেরাও করছে বারে বারে, আবার ঘেরাও করবে অভিষেক ব্যানার্জি।
যাক দিল্লিতে যাক, এর আগে বলেছিল দশ লাখ লোক নিয়ে যাবে, কটা লোক গেছিল, লোক দেখেছে।
এক লক্ষ লোক মনোজ পন্থ
আর দিল্লি পুলিশ যখন ছুটিয়েছিল, জুতো টুতো ফেলে ছুটছিল রাজঘাটে, সবাই দেখে
দাদা একটু হাতটা দাদা, যেইভাবে সেইভাবে পোস্টার থেকে শুরু করে সবকিছু এইভাবে কি আটকানো
দাদা, এসআইআর নিয়ে মহিলাদের ছবি দিয়ে টি শার্ট,
ভয় পেয়েছে, কোলামূল চোরামূল মোল্লামূল ভয় পেয়েছে।
যাবে? আরে নারদার ছবি ব্যানার করে দিকে দিকে লাগালো, এটাকে কিভাবে দেখছেন?
দাদা মহিলাদের ছবি দিয়ে টি শার্ট নিয়ে প্রতিবাদ দেখাচ্ছে সংসদে, মহিলাদের অপমান করা হচ্ছে, মহিলাদের মুখের ছবি
আজকে
ওটা আমাদের ন্যাশনাল স্পোর্টস পার্সনরা বলছে।
দাদা, নারদার ছবিটাকে যেভাবে কাঁচরাপাড়ায় লাগালো, এইটাকে কিভাবে
অভয়া তিলোত্তমার
অভয়ার মা বাবাকে
বলছে? নারদার স্টিং অপারেশন
এর উত্তর সৌগত রায় দিয়ে দিবে, কাকলি ঘোষ দস্তিদার দিয়ে দিবে, ফিরহাদ হাকিম দিয়ে দিবে, আমার কাছে উত্তর জানা নেই।
সবাই।
তিলোত্তমা মাকে আইনি নোটিশ পাঠিয়েছে কুণাল ঘোষ, কি বলবেন? আইনি নোটিশ পাঠিয়েছে কুণাল ঘোষ, তিলোত্তমা মাকে মানলো মানেনি, আইনি নোটিশ
কুণাল ঘোষ বারবার জানতে চাইছে কে মারলো।
ওর কথার উত্তর আমি দেব না, ওই রকম লোকের কথার উত্তর দেব না, সব নর্দমার কীটের কথার উত্তর আমি দিই না।
পাঠিয়েছেন।
তাহলে লোগোটা নামাও यार।
এটা ইলেকশন কমিশন বুঝবে। মানুষ আমাদের সঙ্গে আছে। এবারে গণতন্ত্র রক্ষার do or die লড়াইতে এক ইঞ্চি জমি ছাড়া হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.